নমস্কার, আপনারা Bandanar songe hasi khusi ronge। আজ আমি আপনাদের আমার লেখা একটি অসহায় মেয়ের গল্প শোনাব। গল্পটি ভালো লাগলে প্লিজ জানাবেন, কারণ আপনাদের ভালো লাগাটা আমাকে লেখার অনুপ্রেরণা যোগায়। গল্পের নাম দিয়েছি আমার আমি। আমি একটি মেয়ে, আমার নাম লিপিকা। আজ আমার জন্মদিন, আমার 18 বছর বয়স হলো। আজ আমি প্রাপ্তবয়স্ক হলাম। আমি দেখতে খুবই সুন্দর, রং ফর্সা, লম্বা গড়ন, নাক মুখ চোখ সবই নিখুঁত। সবাই আমাকে প্রকৃত সুন্দরী বলে। আর আমি নিজে যখন আয়নার সামনে সাজি, নিজেকে দেখে নিজেরই খুব ভালো লাগে। আমি যখন বারান্দায় বসে থাকি, সবাই আমায় তাকিয়ে তাকিয়ে দেখে। রাস্তা দিয়ে যে সমস্ত অল্প বয়স্ক ছেলেরা যায়, তারাও আমায় তাকিয়ে দেখে এবং নিজেদের মধ্যে কী সব যেন বলা বলি করে। এই পর্যন্ত সবই সুন্দর, সবই ভালো। কিন্তু যখন কেউ আমার সামনে অর্থাৎ কাছে এসে দেখে, তখন তাদের সেই ভালো লাগার দেখাটা বা অল্প বয়স্ক ছেলেদের ভালোবাসার দেখাটা একটা করুণার দেখায় পরিণত হয়। আর তখনই আমার সব শেষ হয়ে যায়। জীবনের চাওয়া পাওয়া, আনন্দ, সব কিছু, হ্যাঁ হ্যাঁ, সব কিছু। কারণ কি জানেন? না, জানেন না। আপনারা তো আমার শুধু সৌন্দর্যের বর্ণনা শুনেছেন, বাকিটা তো জানেন না। সেটা হলো আমি পঙ্গু। হ্যাঁ, আমি পঙ্গু। আমার হুইল চেয়ারে বসে থাকি। আমার পা দুটো জন্মের সময় থেকেই চলে না। আমি জন্মের সময় থেকেই হাঁটতে পারি না, কোথাও নিজের ইচ্ছে মতো যেতে পারি না। এই হুইল চেয়ারটাই আমার জগৎ, যেখানে সেখানে আমি যেতে পারি না। বিশ্বাস করুন, বিশ্বাস করুন, আমার মাঝে মাঝে বাঁচতে ইচ্ছে করে না। কারণ যখন দেখি আমার মতো বয়সের সব মেয়েরা কত আনন্দ করছে, বন্ধুদের সাথে সিনেমা যাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, তখন আমার ভেতরটা শেষ হয়ে যায়। আমার আরও এক দিদির আছে, মা বাবা তাকে নিয়ে সর্বদাই ব্যস্ত থাকে। সে কি খাবে, কি পরবে, কোথায় যাবে ইত্যাদি। তার চাওয়া পাওয়া সব কিছুর দিকেই বাবা মায়ের লক্ষ্য আছে, কিন্তু আমার প্রতি তার বিন্দু মাত্রও নেই।
কিছু চাইতে গেলে বা কিছু প্রশ্ন করতে গেলেই আমাকে বলে, তুই তো বাড়িতে থাকবি, তোর তো আর কোথাও যাওয়ার নেই, সুতরাং তুই একটু দাঁড়া, তোর কথা একটু পরে শুনছি। কিন্তু সেই পরটা আমার জীবনে কোনো দিন আসে না, কারণ তারা তখন নিজেদের কাজে ব্যস্ত হয়ে যায়। তখন শুধু ভাবি, আমার জন্য কি কেউ নেই? আরও কষ্ট হয় যখন বাবা মা আমার দিদিকে বলে যে আমার মতো ওর যদি রূপ হতো তাহলে খুব ভালো হতো, কারণ আমার মতো পঙ্গু মানুষের এত রূপ নিয়ে কি হবে। তখন এই কথা শুনে আমার আরও খারাপ লাগতো, কারণ আমার আছে তো কেবল এই রূপটা, আর সেটাও এরা নিয়ে নিতে চায়। হায় রে ভাগ্য! কিছুদিন হলো আমার দিদির বিয়ে হয়েছে। জামাইবাবু খুব ভালো মানুষ, দিদিকে খুব ভালোবাসে ও যত্নও করে। দেখে আমার খুব কষ্ট হয়। খালি ভাবি মায়ের জন্য বাবা আছে, দিদির জন্য জামাইবাবু, কিন্তু আমার জন্য কে আছে? কেউ নেই। এই এত বড় পৃথিবীতে আমার জন্য কেউ নেই। এমন সময় আমার মোবাইলে একটা ফোন এলো। অপরদিকে এক পুরুষ কণ্ঠ, নাম বলল রাজেশ। দিদির শ্বশুরবাড়ির দিকের দূর সম্পর্কের এক আত্মীয়। সে দিদির বিয়ের ছবিতে আমায় দেখেছে এবং ভালো লেগেছে। তারপর দিদির থেকে আমার ফোন নাম্বার নিয়েছে। আর আমাকে ভালো লাগার কথা শুনে আমি তাকে বললাম, আমাকে তো দেখেছ, কিন্তু আমাকে কি জেনেছ? তখন সে বলল যে সে আমার কথা সব জানে, সব কিছু জেনেও সে আমাকে চায়। বিশ্বাস করুন, এমন করে কেউ কোনো দিন আমাকে কিছু বলেনি। এই এক মুহূর্তে তাকে না দেখে, না জেনে, না বুঝে আমার 18 বছরের জমানো ভালোবাসা তার উপর উজাড় করে দিলাম। তারপর আর কি, ফোনে ফোনে আলাপ বিলাপ প্রলাপ চলতে লাগলো। তখন শুধু তার একটা ফোনের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতাম। এইভাবে বছর দুই কেটে গেল। যখন আমার বয়স 20, একদিন তাকে দেখব বলে আসতে বললাম দিদির সাথে। তারপর হ্যাঁ, তারপর আর তার কোনো ফোন নেই, দেখাও নেই। তারপর আমি ফোনে যোগাযোগের অনেক চেষ্টাই করেছি, কিন্তু সব সময় সুইচ অফ বলেছে। আসলে আমাদের এই ভালোবাসার কথা কেউ জানতো না, সুতরাং কার কাছে আর আমি কি বলবো? তাই ভিতরে ভেতরে আমি শেষ হয়ে গেলাম। ভগবানকে বললাম, কেন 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 আমার সাথে এমনভাবে ছলনা করলে? আমি জানি আমি কোনো দিন কারোর হতে পারিনি, এখনো কারোর নয় এবং ভবিষ্যতেও কারোর হতে পারবো না, কারণ আমি যে হলাম শুধু আমার আমি। নমস্কার।